M H automobile second hand bike শোরুমের জন্য কিন্তু এত বিখ্যাত নয়। এখানে আপনারা নতুন গাড়িও পাবেন, এখানে আপনারা পুরোনো গাড়িও পাবেন, এখানে আপনারা স্কুটিও পেয়ে যাবেন। হিউজ হিউজ স্টক রয়েছে। ইভেন সামথিং কিছু ডিসকাউন্ট থাকছে, কিছু বিশেষ কিছু ছাড় আর কিছু পুরস্কার থাকছে। মাত্র ছিয়াত্তর হাজার টাকা। এটা কি ফাইভ হান্ড্রেড রয়েছে? হ্যাঁ, এটা ফাইভ হান্ড্রেড রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন পাঁচশো সিসি রয়্যাল এনফিল্ড আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন only for seventy six thousand, মাত্র ছিয়াত্তর হাজার টাকায়।
অবশ্যই এটা ফাইভ হান্ড্রেড সিসির গাড়ি রয়েছে।
Only for forty two thousand, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন প্যাশন Pro।
Hero এটার উপরে আপনি চার হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
তো ডিসকাউন্ট পাবো ভাবতে পারছেন? Only for twenty four thousand, মাত্র চব্বিশ হাজার টাকায়।
আর একটাও কোথাও আঁচড় নেই।
এটা কতদিনের পুরনো গাড়ি?
দেখে কি মনে হচ্ছে বলো?
এটা ই টোয়েন্টি মডেল, মানে কত আর হবে, চার মাস পাঁচ মাস বা আট মাস জোর হবে নাকি?
তুমি যেটা বলবে সেটাই ফিক্সড, যেটা বলবে সেটাই ফিক্সড।
বুঝতে পারছেন? মানে বলতে চাইছো যে এই গাড়িটা আর শোরুমের সাথে নতুন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে। Welcome to second hand bike blog video. I hope তোমরা সব ভীষণ ভীষণ ভালো, আর না ভালো থাকলে আমি আছি তো মন ভালো করে দেবো। প্রায় এক মাস পরে চলে এসেছি আর একবার কোথায়, এম এইচ অটোমোবাইলে ভিজিট করলাম আজকে। সেই লেভেলের কালেকশন আপনারা জানেন সবসময় দাদার এখানে কম টাইম আসা হয় আর মাসে একবার করে আসে, বাট যে লেভেলে আমরা কালেকশন নিয়ে আসি পুরো ইউনিক। আজকে কালেকশন আমরা দেখতেই পাচ্ছেন কি লেভেলের কালেকশন, কেমনগুলো জাস্ট একটু এক ঝলক দেখিয়ে দেওয়ার জন্য। শুধুমাত্র M H automobile second hand bike শোরুমের জন্য কিন্তু এত বিখ্যাত নয়। এখানে আপনারা নতুন গাড়িও পাবেন, এখানে আপনারা পুরোনো গাড়িও পাবেন, এখানে আপনারা স্কুটিও পেয়ে যাবেন। হিউজ হিউজ স্টক রয়েছে। ইভেন সামথিং কিছু ডিসকাউন্ট থাকছে, কিছু বিশেষ কিছু ছাড় আর কিছু পুরস্কার থাকছে। ভিডিওটা না স্কিপ করে ভিডিওটা পুরোপুরি দেখুন। প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, না স্কিপ করে যেন গুলিয়ে যাচ্ছে। সো এত সো হিউজ হিউজ স্টক রয়েছে, প্রত্যেকটা কি গাড়ির কি ডিটেলস কি প্রাইস সবকিছু আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, না স্কিপ করে ভিডিওটা পুরোপুরি দেখুন। আর চ্যানেল নতুন হলে কি করতে হবে, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন আর পাশে থেকে বেল আইকনটা প্রেস করে দিন, তাহলে সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান সেই কারণের জন্য। তো চলুন ডাইরেক্ট এম এইচ অটোমোবাইলের যে ম্যানেজার রয়েছে তার সাথে একটু আমরা কথা বলে নেবো কি কি সিস্টেম এই গাড়িগুলো আমরা পাবেন। এম এইচ অটোমোবাইলের ম্যাডাম, ম্যাডাম কেমন আছেন বলুন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। প্রায় এক থেকে দেড় মাস পরে এসেছি, আবারও সেই মানে বলতে পারো সোনার কালেকশন নিয়ে আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর আমি কালেকশন দেখেছি।
অবশ্যই অবশ্যই
তো প্রতিবারের মতো এবারে দাম একটু কম থাকবে তো নাকি, মানে ডিসকাউন্ট থাকবে তো?
একদম। দেড় মাস পরে যখন এসেছি ভালো ডিসকাউন্ট নিয়েও এসেছি আর ভালো মানে দাম নিয়েও এসেছি, কোনো অসুবিধা হবে না, একদম পুরো বাম্পারে বাম্পার।
আচ্ছা, বাম্পার অফার নেই, মানে বুঝতে পারছেন। আচ্ছা, শোরুমের অ্যাড্রেসটা জাস্ট একটু হালকা করে শেয়ার করে দিন, কারণ প্রতিটা লোক তোমাকে এই কারণের জন্য ফোন করে বারবার ডিস্টার্ব করে।
হ্যাঁ, আমি এই কারণেই আমি এই ভিডিওটা আজকে এনেছি দাদাদের সামনে, যে সব কাস্টমারদের বন্ধুরা চাইছে যে অ্যাড্রেসটা কোথায়।
হ্যাঁ, হুম হুম,
আমি লোকেশন পুরো অ্যাড্রেসটা আমি সামনে দিয়ে রেখেছি, তবুও আরেকবার প্রথমে আমি দিয়ে রাখছি, পুরো ফুল ফর্ম দেখবে, স্কিপ করবে না।
আচ্ছা আচ্ছা
আমাদের ঠিকানাটা হচ্ছে শিয়ালদা টু Diamond হারবার, শিয়ালদা থেকে স্টেশন ট্রেন ধরবেন, ডায়মন্ডে নামবেন, নেমে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ফোন করবেন, কোনো অসুবিধা নেই। যারা নামখানা থেকে বা সাগর থেকে আসতে চান, কাকদ্বীপ থেকে আসতে চান, নামখানা কাকদ্বীপ ধর্মতলা বাস আসে, বাসে উঠে আপনি Hatuganj নামবেন, Hatuganj নেমে আমাদেরকে ফোন করলে আমরা গাইড করে নেব, কোনো অসুবিধা নেই।
বা কাকদ্বীপ থেকে, আর বাকি তো মোটামুটি ফোন নম্বর দেওয়া রয়েছে, আপনার
আর হ্যাঁ, বাকি তো ফোন নাম্বার দেওয়া হয়েছে, ফোনে ফোনে যোগাযোগ করলে আমরা বলে দেবো। এছাড়া ম্যাপে গিয়ে সার্চ করবেন M H automobile, আমাদের ম্যাপে দেওয়া আছে, লাইভ লোকেশন পেয়ে যাবেন।
লাইভ লোকেশন পেয়ে যাবে, তাই তো? আচ্ছা, আপনাদের শোরুম কটা থেকে কটা পর্যন্ত খোলা রয়েছে?
আমাদের দশটা থেকে ওপেনিং হয়, সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত।
হ্যাঁ, আর কদিন খোলা রয়েছে সপ্তাহে?
আমাদের সপ্তাহে
ছদিন।
ছ দিন খোলা রয়েছে, একটা দিন অফ রয়েছে, সেটা হচ্ছে শুক্রবার অফ রয়েছে।
হুম, আচ্ছা, ওটা কোন দিন রয়েছে? শুক্রবার অফ রয়েছে, তাই তো?
হ্যাঁ
তো চলো আমরা প্রত্যেকটা মানুষের মূল্যবান সময় নষ্ট করবো না, ডাইরেক্ট গাড়ি দেখা দেখাতে আলোচনা করবো।
হ্যাঁ, অবশ্যই ডাইরেক্ট আমরা গাড়ি নিয়ে আলোচনা করব।
আপনার ভিডিওটা ততক্ষণে পুরোপুরি দেখুন, প্রত্যেকটা গাড়ির উপরে কি ডিটেলস কি প্রাইস সবকিছু বলবো। ইভেন খুবই ইন্টারেস্টিং দামেও দিতে চলেছি, প্রত্যেকটা গাড়ির উপরে চার হাজার টাকা করে ডিসকাউন্ট থাকছে। তো সর্বপ্রথম আমরা দেখতে চলেছি রয়্যাল এনফিল্ড। আপনারা দেখতেই পাচ্ছেন রয়্যাল এনফিল্ড একটা সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে। দাদা ম্যাডাম, এত সুন্দর একটা কন্ডিশনের Royal Enfield alloy wheel fitted করা আপনারা দেখতেই পাচ্ছেন। এদিকে ফগ লাইট লাগানো রয়েছে, সামথিং মডিফিকেশন করা। ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার আঠেরোর গাড়ি রয়েছে, এটা আপনি এইটটি থাউজেন্ডই পেয়ে যাবেন, একদম আশি হাজার টাকায়।
হ্যাঁ, আশি হাজার টাকায়। আচ্ছা, যেমনটা দাদা বলেছিল যে এখানে চার হাজার টাকা করে ডিসকাউন্ট কি আমি এখানে পেয়ে যাবো?
অবশ্যই একদম চার হাজার টাকা হাসতে হাসতে পেয়ে যাবেন ডিসকাউন্ট,
তার মানে আমি গাড়িটার দাম কত পাবো? সেভেন্টি সিক্স থাউজেন্ড, মাত্র ছিয়াত্তর হাজার টাকা।
একদম একদম।
এটা কি ফাইভ হান্ড্রেড রয়েছে? হ্যাঁ, এটা ফাইভ হান্ড্রেড রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন পাঁচশো সিসি রয়্যাল এনফিল্ড আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন only for seventy six thousand, মাত্র ছিয়াত্তর হাজার টাকায়।
অবশ্যই এটা ফাইভ হান্ড্রেড সিসির গাড়ি রয়েছে,
নেক্সট রয়েছে পরপর দুটো এসপি একদম টপ মডেলের গাড়ি।
তিনখানা তিনখানা পুরো বিএস সিক্স এর এসপি রয়েছে।
আচ্ছা, এলইডি মডেলের গাড়ি দেখতেই পাচ্ছেন, ব্র্যান্ড নিউ টায়ার এবং ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছেন। টোটালি স্ক্র্যাচলেস একটা গাড়ি, বাইরে রয়েছে ধুলো ময়লা, বাট আপনারা আসলে সার্ভিসিং করে তবে হ্যান্ড টু হ্যান্ড আপনাদের কাছে হ্যান্ড ওভার করবে। মানে এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা আপনার রয়েছে দু হাজার একুশের শেষের গাড়ি রয়েছে, এটা আপনি পুরো সিক্সটি থাউজেন্ডই পেয়ে যাবেন, একদম সিক্সটি থাউজেন্ডই পেয়ে যাবেন।
একটু হুম ষাট হাজার টাকায় দু হাজার একুশের গাড়ি অনলি ফর সিক্সটি থাউজেন্ড। এখানে কি আমি চার হাজার টাকা ডিসকাউন্ট পেতে পারি?
অবশ্যই এর উপরে আপনি চার হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন একদম।
মানে ফিফটি সিক্স থাউজেন্ড, মাত্র ছাপ্পান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন হন্ডা সিবি মানে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসের সঙ্গে রেড অ্যান্ড ব্ল্যাক কালারের কম্বিনেশন করা। নেক্সট হচ্ছে আরো একটা ব্ল্যাক,
এটা পুরো গ্রে কালারের ওপরেই রয়েছে, একদম গ্রে কালার, মানে এটা দেখলে পুরো ব্ল্যাক কালার লাগবে, কিন্তু এটা পুরো গ্রে কালার রয়েছে।
আচ্ছা গ্রে কালারের রয়েছে। আচ্ছা, এলইডি মডেলের গাড়ি রয়েছে, ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছেন। ম্যাডাম এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার একুশের মডেল রয়েছে, এটা আপনি পাবেন ফিফটি এইট থাউজেন্ডই পেয়ে যাবেন, একদম আটান্ন হাজার।
আটশো আটান্ন হাজার টাকায়। এখানে আমি চার হাজার টাকা ডিসকাউন্ট পাবো তো?
অবশ্যই এর উপরে চার হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন একদম।
তাহলে আমি গাড়িটার দাম পেয়ে যাবো ফিফটি ফোর থাউজেন্ড। আচ্ছা ম্যাডাম, গাড়ি কিনলে গাড়ির পেপার নিয়ে লোক একটু চিন্তা ভাবনা করে, ওটা একটু জাস্ট বলে দিন।
না, আমাদের দিক থেকে গাড়ি পেপার নিয়ে কোনো সমস্যা নেই, সব পেপার একদম ওকে পাবে, কমপ্লিট পাবে একদম একদম।
আচ্ছা, পেপার জেনুইন পেয়ে যাবো, তাই তো? মানে বুঝতে পারছেন আপনারা পেপার জেনুইন পেয়ে যাবেন। কত তাহলে এটা? ফিফটি,
এইট থাউজেন্ড
চার হাজার টাকা ডিসকাউন্ট, ফিফটি ফোর থাউজেন্ড, মাত্র চুয়ান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
একদম।
আচ্ছা, এটা কি শুধুমাত্র ওইটাই ডিসকাউন্ট না গাড়ির সঙ্গে আর কিছু উপহার রয়েছে?
হ্যাঁ, গাড়ির সাথে তো উপহার রয়েছে, তেল রয়েছে, হেলমেট রয়েছে, আর গাড়ির হেলমেট, যে গাড়ির যে কভার আর রয়েছে, হেলমেট রয়েছে।
গাড়ি আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা মানুষ গাড়ি কিনলে একটা করে হেলমেট পাবে, পেট্রোল পাবে, একটা গাড়ি ঢাকা দেওয়া রেন কভার পাবে।
একদম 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 একদম।
আচ্ছা, নেক্সট হচ্ছে আরো একটা S P one twenty five সাইনের বিএস ফোর এর গাড়ি, প্রচুর ডিমান্ড রয়েছে, কানওয়ালা গাড়ি এটা।
sign, এটা বিএস ফোর এর গাড়ি রয়েছে।
ম্যাডাম, কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার উনিশের গাড়ি রয়েছে, এটা আপনি পাবেন ফিফটি টু থাউজেন্ডই পেয়ে যাবেন, একদম বাহান্ন হাজার।
হ্যাঁ, বাহান্ন হাজার টাকায়। এটাতেও আপনারা চার হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে সরাসরি, only for forty eight thousand, মাত্র আটচল্লিশ হাজার টাকা হন্ডা সাইন এসপি পেয়ে যাচ্ছেন। নেক্সট গ্ল্যামার দেখাবো আপনাদেরকে, একটা সুন্দর একটা গ্ল্যামার রয়েছে। ম্যাডাম, এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
গ্ল্যামারটা রয়েছে আপনার দু হাজার উনিশের গাড়ি রয়েছে।
উনিশের গাড়ি রয়েছে।
হুম, আপনি এটা ফর্টি সিক্স থাউজেন্ডই পেয়ে যাবেন।
আচ্ছা, কি দাম আছে? ছেচল্লিশ হাজার টাকায়, মানে এখানেও আমি চার হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবো।
একদম একদম একদম।
Only for forty two thousand, স্বর্ণ ইঞ্জিনের সঙ্গে পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় গ্ল্যামার হিরো। নেক্সট হচ্ছে আরো একটা গ্ল্যামার হিরো I three S এর মডেলের, টোটালি স্ক্র্যাচলেস এবং ডিসের সঙ্গে ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে এমএইচ অটোমোবাইল আপনাদেরকে প্রোভাইড করছে।
আর একটা গ্ল্যামার রয়েছে পুরো রেড কালারের ওপরে,
ম্যাডাম, কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার আঠেরো শেষের গাড়ি রয়েছে, এটা আপনি পাবেন ফর্টি টু থাউজেন্ডই পেয়ে যাবেন, একদম বিয়াল্লিশ হাজারই একদম।
বিয়াল্লিশ হাজার টাকায়। এখানেও আমি সরাসরি চার হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবো।
এটাও তো আপনি চার হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
Only for thirty eight thousand, মাত্র আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Glamour I three S Hero. Next আরো একটা
Passion Pro রয়েছে ব্ল্যাক এবং গ্রে এর ওপরে।
প্যাশন প্রো, সুন্দর একটা কালার, ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গে।
হ্যাঁ, একশো দশ সিসির গাড়ি রয়েছে, এটা আপনি দু হাজার কুড়ির মডেল পাবেন, এটা আপনি ফর্টি সিক্স থাউজেন্ডই পেয়ে যাবেন, একদম ছেচল্লিশ হাজার।
আচ্ছা, কি দাম রেখেছেন? ছেচল্লিশ হাজার টাকা। তাহলে এটা ফর্টি টু তো হয়ে যাবে।
তারপর চার একদম একদম।
Only for forty two thousand, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন Passion Pro।
Hero Splendor Plus রয়েছে পুরো রেডের ওপরে, একটাও ক্র্যাচ নেই, একদম ফ্রেশ গাড়ি রয়েছে।
তো আচ্ছা আচ্ছা
দু হাজার বাইশের মডেল রয়েছে, এটা আপনি পেয়ে যাবেন পুরো বাহান্ন হাজার, ফিফটি টু থাউজেন্ডই একদম পেয়ে যাবেন
আচ্ছা, তো এখানেও আমি চার হাজার টাকা ডিসকাউন্ট পাবো তো?
একদম। এটারও আপনি চার হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন একদম।
ফর্টি এইট থাউজেন্ড, মাত্র আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন হিরো স্প্লেন্ডার প্লাস। নেক্সট পরপর দুটো ইউনিকর্ন দাদা রেখে দিয়েছে, ব্ল্যাক কালারের ইউনিকর্ন ডিসের সঙ্গে দেড়শো সিসির গাড়ি। ম্যাডাম, কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার চোদ্দোর ইউনিকর্ন রয়েছে, এটা আপনি পেয়ে যাবেন পুরো
হুম, কত?
আঠাশ হাজার, একদম টোয়েন্টি এইট।
টোয়েন্টি এইট। এখানেও কি চার হাজার ডিসকাউন্ট পাবো?
এটার উপরে আপনি চার হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ভাবতে পারছেন? Only for twenty four thousand, মাত্র চব্বিশ হাজার টাকায় সিবি ইউনিকর্ন পেয়ে যাচ্ছেন। অনলি ফর টোয়েন্টি ফোর থাউজেন্ডে চব্বিশ হাজার টাকা হন্ডা সিবি ইউনিকর্ন। নেক্সট হচ্ছে আরো একটা হন্ডা, সুন্দর একটা কালারের সঙ্গে।
হন্ডা নয়, এটা ইউনিকর্ন রয়েছে,
আচ্ছা, সুন্দর একটা কালারের সঙ্গে, কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
সরি আমার একটু ভুল হয়ে, এটা দু হাজার ষোলোর গাড়ি রয়েছে, এটা আপনি থার্টি ফাইভ থাউজেন্ডই পেয়ে যাবেন, একদম পঁয়ত্রিশ হাজার টাকায়, একদম একদম একদম।
এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে? পঁয়ত্রিশ হাজার টাকায়। এখানেও আমি সরাসরি চার হাজার টাকা ডিসকাউন্ট পাবো। আচ্ছা, আপনি যে এই দামগুলো বলছেন এটাই ফিক্স না অন টেবিল আসলে সামথিং নেগোসিয়েশনের জায়গা থাকছে?
কাস্টমার আসলে ঠিক হয়ে যাবে একদম।
জায়গা করে নেওয়া যাবে তো? Only for thirty one thousand, তাহলে মাত্র একত্রিশ হাজার টাকা ইউনিকর্ন আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
তো ম্যাডাম এবার আমরা তাহলে নেক্সট কি দেখতে চলেছি?
এটা পুরো ব্ল্যাক কালারের হর্নেট রয়েছে একদম।
ব্ল্যাক কালারের হর্নেট একশো ষাট সিসি।
হ্যাঁ একদম।
তো কত সালের গাড়ি, কি দাম রেখেছেন?
এটা দু হাজার ষোলোর মডেল রয়েছে, এটা আপনি পেয়ে যাবেন পুরো থার্টি টু থাউজেন্ডই পেয়ে যাবেন, একদম বত্রিশ হাজারই পেয়ে যাবেন।
বত্রিশ হাজার টাকায়। এখানেও আমি চার হাজার টাকা ডিসকাউন্ট পাবো, বুঝতে পারছেন?
এতেও চার হাজার টাকা ডিসকাউন্ট।
অনলি ফর তাহলে টোয়েন্টি এইট থাউজেন্ড, মাত্র আঠাশ হাজার টাকায় হর্নেট পেয়ে যাচ্ছি ওয়ান সিক্সটি আর সুন্দর একটা কালারের সঙ্গে
কেউ দেবে না, কেউ দেবে না এই দামে, কেউ দেবে না, শুধু দেবে এমএইচ অটোমোবাইল।
একদম। নেক্সট হচ্ছে আরো একটা হর্নেট ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছেন।
পুরো রেড কালারের ওপরেই রয়েছে একদম।
আচ্ছা এটা, হ্যাঁ এটা এলইডি লাইটের সঙ্গে পাচ্ছি। তো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার উনিশের মডেল রয়েছে, এটা আপনি পেয়ে যাবেন পুরো ফর্টি নাইন থাউজেন্ডই পেয়ে যাবেন, একদম উনপঞ্চাশে।
উনপঞ্চাশ হাজার টাকায়। এখানেও আমি চার হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবো তো,
অবশ্যই এটাও তো আপনি চার হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন
মানে এটার দাম হবে ফর্টি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন Hornet one sixty R L E D মডেলের গাড়ি, এমএইচ অটোমোবাইল।
একদম।
নেক্সট হচ্ছে,
পালসার রয়েছে এ এস টু হান্ড্রেডের, একদম দুশো সিসির গাড়ি রয়েছে, পুরো ব্লু কালারের, ব্ল্যাকের উপরে ব্লু, পুরো ফ্রেশ গাড়ি, একদম ভাইদের জন্য ভালো করে দেখিয়ে দিতে পারো।
আচ্ছা এটা দুশো সিসির গাড়ি। আচ্ছা একদম। কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটার দাম রয়েছে দু হাজার ষোলোর মডেল রয়েছে, এটা আপনি পেয়ে যাবেন পুরো থার্টি এইট থাউজেন্ডই পেয়ে যাবেন একদম।
আটত্রিশ হাজার টাকায়, অনলি ফর থার্টি এইট। এখানেও আমি চার হাজার টাকা ডিসকাউন্ট পাবো, তার মানে এটা থার্টি ফোর থাউজেন্ড, মাত্র চৌত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন পালসার এস একদম।
অবশ্যই অবশ্যই। রাস্তার কিং এসছে, এটা রোডের কিং, রোডের কিং
নেক্সট হচ্ছে আরো একটা road king Pulsar two twenty, red কালারের টু টোয়েন্টি এফ, দুশো কুড়ি সিসির গাড়ি, আপনারা দেখতেই পাচ্ছেন।
twenty. এটা দু হাজার আঠেরোর মডেল রয়েছে, এটা আপনি পেয়ে যাবেন পুরো আটচল্লিশ হাজারই একদম।
আচ্ছা ফর্টি এইট থাউজেন্ড। আচ্ছা এখানেও আমি চার হাজার টাকা ডিসকাউন্ট পাবো,
অবশ্যই এর উপরে আপনি পুরো চার হাজার টাকায় ডিসকাউন্ট পাবেন।
চুয়াল্লিশ হাজার টাকায় পালসার টু টোয়েন্টি। আবার এখানে আমি সরাসরি
এর ওপরে প্রত্যেকটা গাড়ির ওপরেও অফার আছে, তেল আছে, হেলমেট আছে এবং গাড়ি ঢাকা দেওয়া কভারও আছে একদম
কভারও রয়েছে একদম, only for forty four thousand.
একদম। এরপরে ব্ল্যাক কালারের টু টোয়েন্টি রয়েছে,
Next হচ্ছে আরো একটা, আচ্ছা সুন্দর একটা কালারের সঙ্গে,
এটাও দু হাজার আঠেরোরই মডেল।
আচ্ছা বিএস ফোর এর গাড়ি, কি দাম রেখেছেন?
হ্যাঁ, এটা আপনি পেয়ে যাবেন বাহান্ন হাজার, ফিফটি টু থাউজেন্ডই পেয়ে যাবেন একদম।
বাহান্ন হাজার টাকায় তো। আচ্ছা এখানেও আমি সরাসরি ডিসকাউন্ট, এটা বলো আর না বলো প্রতিটা গাড়ির উপর থাকছে আটচল্লিশ, একদম only for forty eight thousand, মাত্র আটচল্লিশ হাজার টাকায় পালসার টু টোয়েন্টি।
চার হাজার টাকার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে, কারণ চার হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, আর আসলে তো আরো থাকবে অবশ্যই
নেক্সট হচ্ছে এক্সট্রিম নাকি?
অবশ্যই। এটা পুরো রেড কালারের এক্সট্রিম রয়েছে, two hundred S মডেলের ওপরে,
এক্সট্রিম টু hundred S, দুশো সিসির এক্সট্রিম আপনারা দেখতেই পাচ্ছেন, সুন্দর একটা কালারের সঙ্গে ডুয়েল চ্যানেল সিঙ্গেল এবিএস এর গাড়ি। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
দু হাজার কুড়ির মডেল রয়েছে, এটা আপনি পেয়ে যাবেন পুরো ফিফটি ফাইভ থাউজেন্ডে, একদম পঞ্চান্ন হাজারই পেয়ে যাবেন।
পঞ্চান্ন হাজার টাকায়। এখানেও আমি চার হাজার টাকা ডিসকাউন্ট পাবো তো,
অবশ্যই এটারও চার হাজার টাকায় ডিসকাউন্ট পেয়ে যাবেন
তাহলে এটা ফিফটি ওয়ান থাউজেন্ড, তাই তো?
একদম।
Only for fifty one thousand, মাত্র একান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন হিরো। এত সুন্দর একটা কন্ডিশনে গাড়ি দিচ্ছে আমরা, টোটালি স্ক্র্যাচলেস ওয়াজার লাগানো গাড়ি। নেক্সট হচ্ছে আরো একটা সুজুকি জিক্সার এসএফ, একদম ব্র্যান্ড নিউ, হাতে গোনা।
পুরো ফ্রেশ গাড়ি, একটাও কোথাও আঁচড় নেই।
এটা কতদিনের পুরনো গাড়ি?
দেখে কি মনে হচ্ছে বলো?
এটা ই টোয়েন্টি মডেল, মানে কত আর হবে, চার মাস পাঁচ মাস বা আট মাস জোর হবে নাকি?
তুমি যেটা বলবে সেটাই ফিক্সড, যেটা বলবে সেটাই ফিক্সড।
বুঝতে পারছেন? মানে বলতে চাইছো যে এই গাড়িটা আর শোরুমের সাথে নতুন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে এরকম একটা গাড়ি, টোটালি স্ক্র্যাচলেস একটা গাড়ি, একটা নতুন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবে।
একদম একদম
তাদেরকে একটাই কথা বলবো, যারা নতুন গাড়ি কিনবেন ভাবছেন একবার হলেও এমএইচ অটোমোবাইলে ভিজিট করে,
একদম আসতেই হবে। গাড়ি নাও আর না নাও, একবার অন্তত ভিজিট করে যাও এবং গাড়িগুলো দেখে যাও গাড়ির কন্ডিশন কি।
একদম একদম একবার হলেও ভিজিট করে যাও, টোটালি স্ক্র্যাচলেস এবং মানে একদম নতুন গাড়ির মতো কন্ডিশনের গাড়ি
শুধু নাম্বারটা খুলে দিলে একদম নতুন গাড়ির সাথে এই গাড়ি একদম পুরো সেম টু সেম।
একদম। তো এটা কত
এটা আট মাসের গাড়ি আছে, একদম আট মাসের গাড়ি।
আট মাসের পুরনো গাড়ি। আচ্ছা, কি দাম রেখেছেন বলুন?
এক কুড়ি, এক লাখ কুড়ি হাজার।
এক লাখ কুড়ি হাজার টাকা। এখানেও আমি চার হাজার ডিসকাউন্ট পাবো তো?
এতেও পেয়ে যাবে, একদম হাসতে হাসতে পেয়ে যাবে, চার হাজার টাকা ডিসকাউন্ট।
নতুন কিনতে গেলে প্রায় দেড় লাখের উপরে প্রাইস রয়েছে গাড়িটার, বাট সরাসরি আট মাসের পুরনো, খুবই অল্প চলা, একদম brand new tyre, brand new scratchless গাড়ি,
সবই একদম নিউ, সব নিউ,
একদম দাম রেখেছে ওয়ান লাখ সিক্সটিন থাউজেন্ড, এক লাখ ষোলো হাজার টাকা পেয়ে যাচ্ছেন জিক্সার এসএফ। নেক্সট হচ্ছে আরো একটা ইয়ামাহা আর ওয়ান ফাইভ, প্রচুর ডিমান্ড রয়েছে এটা, ডুয়েল ডিসের গাড়ি, রেড অ্যান্ড ব্ল্যাক কালারের সঙ্গে।
পুরো রেড কালারের ওপরেই রয়েছে।
তো ম্যাডাম এটা কত সালের গাড়ি, কি দাম রেখেছে?
এটা দু হাজার ষোলোরই মডেল রয়েছে, এটা আপনি পেয়ে যাবেন ফর্টি এইট থাউজেন্ড, একদম আটচল্লিশ হাজারে।
আচ্ছা, আটচল্লিশ হাজার টাকায় দু হাজার ষোলোর গাড়ি, only for forty eight thousand, মাত্র আটচল্লিশ হাজার টাকা ইয়ামাহা আর ওয়ান ফাইভ পেয়ে যাচ্ছেন এস মডেল। নেক্সট হচ্ছে আরো একটা K T M Duke two hundred, brand new tyre condition থেকে শুরু করে টোটালি স্ক্র্যাচলেস গাড়ি আপনারা দেখতেই পাচ্ছেন।
টায়ার গুলো একটু ভালো করে দেখিয়ে দেবে,
একদম একদম গাড়িতে একটাও স্ক্র্যাচ দেখাতে পারবেন না, সামথিং মডিফিকেশন করা, একদম মডিফিকেশন করা রয়েছে, হোল্ডার লাগানো রয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন লাইট, এখানেও ডিউক টু হান্ড্রেড বা থ্রি নাইনটির হেডলাইট এখানে ইনস্টল করা রয়েছে এবং অ্যালাউ হুইলও আপনারা দেখতেই পাচ্ছেন অনেক কিছু মডিফিকেশন করা রয়েছে।
পুরো সেম টু সেম, পুরো জিক্সারের মতো।
তো ম্যাডাম এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা এক বছর দু তিন মাসের বয়স হবে। এটা দু হাজার তেইশেরই মডেল রয়েছে।
আচ্ছা,
এটা আপনি ওয়ান লাখ থার্টি সিক্স থাউজেন্ডই পেয়ে যাবেন
এক লক্ষ ছত্রিশ হাজার টাকায়, বুঝতে পারছেন, only for one lakh thirty six thousand, এক লক্ষ ছত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন কেটিএম ডিউক টু হান্ড্রেড, হাতে গোনা বারো থেকে তেরো মাসের পুরোনো গাড়ি হবে আর কি।
একদম গাড়ি।
তো এখানেও আমি মোটামুটি ডিসকাউন্ট পাচ্ছি তো,
একদম এর উপরে আপনি চার হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন একদম।
তার মানে ওয়ান লাখ থার্টি টু, এক লক্ষ বত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ডিউক টু ফিফটি, এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি। আসতে হবে, ভিজিট করতে হবে, গাড়ি কেন আর না কেন একবার হলেও এমএইচ অটোমোবাইলে
একবার হলেও এক আসতেই হবে একদম এমএইচ অটোমোবাইলে।
একদম একদম। নেক্সট রয়েছে একদম ব্র্যান্ড নিউ, যেমনটা বলেছিলাম এখন এমএইচ অটোমোবাইল আপনাদের হাতে অল্প দিনের গাড়ি তুলে দেয় সবসময়ের জন্য। একটা অ্যাপাচি আরটিআর ঘোড়া মার্কা ওয়ান সিক্সটি ডুয়াল ডিসের গাড়ি এনেছে, দেখুন একদম টপ মডেলের গাড়ি, একদম পুরো লাইন আপটা, পুরো অ্যাপাচি আরটিআর এর লাইন আপ আমি দেখাচ্ছি, একদম ব্র্যান্ড নিউ গাড়ি, একদম টপ মডেলের যেটা দেখতে পাচ্ছেন সেই সিস্টেমটা এখানে লাগানো রয়েছে।
শুধু ঘোড়া দাঁড়িয়ে আছে, একটু দেখিয়ে দাও, শুধু ঘোড়া দাঁড়িয়ে আছে।
এখানে দেখতেই পাচ্ছেন এই যে এলইডি হেডলাইটটাও এখানে আপনারা পেয়ে যাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ গাড়ি।
টোটাল এখনকার যে টপ জেনারেশনের টপ গাড়ি যেটা চলছে সেটাই এমএইচ অটোমোবাইল আপনাদেরকে নিয়ে এসেছে। ম্যাডাম, এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার তেইশের গাড়ি রয়েছে, এটা আপনি সেভেন্টি ফাইভ থাউজেন্ডই পেয়ে যাবেন।
পঁচাত্তর হাজার টাকায়।
একদম।
এখানেও ডিসকাউন্ট পাবো, তার মানে বল তার মানে বলতে এটা সেভেন্টি ওয়ানে পাবো।
এখানেও ডিসকাউন্ট পাবেন, প্রত্যেকটা গাড়ির উপরে আপনি চার টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। একদম একাত্তর হাজারই ফাইনাল।
মাত্র নতুন কিনতে গেলে এক লাখ ষাটের উপরে দাম রয়েছে Apache R T R one sixty top মডেলের গাড়িটা দেখতে পাচ্ছেন। আর এমএইচ অটোমোবাইল দিচ্ছে আপনাদের কত? Only for seventy one thousand, মানে টোটালি ফিফটি পার্সেন্ট মানে কম দামে, একদম ব্র্যান্ড নিউ গাড়ি।
একদম, মানে পুরো হাফের দামে গাড়ি বিক্রি হচ্ছে।
একদম আপনাদের পুরো গাড়িটা নতুন গাড়ির থেকে পুরো হাফ দামে এমএইচ অটোমোবাইল আপনাদেরকে প্রোভাইড করছে। আসতে হবে, ভিজিট করতে হবে। নেক্সট হচ্ছে আরো একটা Apache R T R one sixty.
one sixty,
আজকে পর পর মোটামুটি অ্যাপাচি আরটিআর পাঁচ থেকে ছখানা আমি দেখাতে চলেছি। Apache R T R one sixty এটা আপনারা সিঙ্গেল ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছেন, সামনে এবিএসও আপনার রয়েছে। তো ম্যাডাম এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার উনিশের গাড়ি রয়েছে, এটা আপনি পেয়ে যাবেন পুরো ফিফটি টু থাউজেন্ডই পেয়ে যাবেন।
হ্যাঁ, বাহান্ন হাজার টাকায়।
একদম।
এখানেও আমি সরাসরি ডিসকাউন্ট পাবো তো?
এর উপরে আপনি চার হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ফর্টি এইট থাউজেন্ড, মাত্র আটচল্লিশ হাজার টাকায় আরটিআর ওয়ান সিক্সটি পেয়ে যাচ্ছেন, একদম সুন্দর কন্ডিশনের গাড়ি অ্যাপাচি আরটিআর। নেক্সট হচ্ছে আরো একটা অ্যাপাচি আরটিআর,
ব্লু কালারের উপরে এও ওয়ান সিক্সটি,
একদম ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে পেয়ে যাচ্ছেন, টোটাল স্ক্র্যাচলেস গাড়ি। জানি না ক্যামেরাতে কতটা বেশি সুন্দর লাগছে, বাট আপনারা আসুন, ভিজিট করুন। ম্যাডাম এটা কত সালের কি দাম রয়েছে?
এও সেম দু হাজার উনিশেরই মডেল রয়েছে, এটা আপনি পুরো ফিফটি থাউজেন্ডই পেয়ে যাবেন।
এখানেও চার হাজার ডিসকাউন্ট, ছেচল্লিশ হাজার টাকায়।
এখানেও চার হাজার টাকা ডিসকাউন্ট, একদম ছেচল্লিশ হাজার।
আঠেরোর গাড়ি ফর্টি সিক্স থাউজেন্ড, ভাবতে পারছেন?
দু হাজার উনিশে
উনিশের গাড়ি মাত্র ছেচল্লিশ হাজার টাকা। এখন নতুন কিনতে গেলে বর্তমানে দাম পড়ে যাবে প্রায় দেড় লাখের।
এক লাখ ছাপ্পান্ন হাজার, আটান্ন হাজার এরকম দাম আছে।
একদম একদম। নেক্সট হচ্ছে আরো একটা Apache R T R one sixty ব্লুর ওপরে আপনারা দেখতেই পাচ্ছেন একদম।
one sixty blue ওপরের ওপর পুরো ফ্রেশ গাড়ি, একদম দেখিয়ে দাও, পুরো ফ্রেশ গাড়ি রয়েছে, সিঙ্গেল ডিসের ওপরে।
তো ম্যাডাম এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার সতেরোর গাড়ি, এটা আপনার দাম রয়েছে পুরো আটচল্লিশ হাজার, একদম ফর্টি এইট থাউজেন্ড।
ফর্টি এইট থাউজেন্ড। এখানেও আমি ডিসকাউন্ট পেয়ে যাবো তো?
এর উপরে আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ফর্টি ফোর থাউজেন্ড, মাত্র চুয়াল্লিশ হাজার টাকায় অ্যাপাচি আরটিআরটা একবার দেখে নিন। নেক্সট আরো একটা অ্যাপাচি আরটিআর,
ওয়ান সিক্সটি রয়েছে
আচ্ছা ডি একদম ব্র্যান্ড নিউ গাড়ির সঙ্গে রয়েছে।
সিঙ্গেল ডিসের ওপরে।
ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার সতেরোর গাড়ি রয়েছে, এটা আপনি পেয়ে যাবেন পুরো forty seven thousand, forty seven, পুরো সাতচল্লিশ হাজারই পেয়ে যাচ্ছেন।
forty seven. আচ্ছা তা আর এটা আমি তাহলে কত পাবো?
চার হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এরপরে।
ফর্টি থ্রি থাউজেন্ডে মাত্র।
একদম। কি আর দেবো, সবই তো দিয়ে দিলাম, আবার হেলমেট দিচ্ছি, কভার দিচ্ছি, তেল দিচ্ছি, তেলও পাবেন।
একদম। হুম, বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল অনলি ফর ফর্টি, একদম
আর কি চাই, আর কি চাই, আসলে একটু ভালোবাসা, আদর যত্ন সবই পেয়ে যাবে।
একদম only for forty three thousand, মাত্র তেতাল্লিশ হাজার টাকা অ্যাপাচি আরটিআর। নেক্সট এবার আমি কিছু এনটর্ক দেখাবো, একদম টপ ভেরিয়েন্টের টপ মডেলের গাড়ি, এনটর্ক ওয়ান টোয়েন্টি ফাইভ। এটা দেখছেন রেস এক্সপি ব্র্যান্ড নিউ।
এটা একদম টপ মডেলেরই গাড়ি গাড়ি রয়েছে।
ওই যে যেমনটা আপনাদেরকে বললাম, নতুন গাড়ি কিনবেন ভাবছেন, একবার হলেও এমএইচ অটোমোবাইলে ভিজিট করুন।
এর তো তোমার নতুন অন রোড প্রাইস রয়েছে এক লাখ উনত্রিশ হাজার সাতশো বাষট্টি দাম রয়েছে।
আচ্ছা তো আজকে মোটামুটি এমএইচ অটোমোবাইল এটা কততে প্রোভাইড করছে?
এটা দু হাজার বাইশের মডেল রয়েছে, এটা আপনি পেয়ে যাবেন পুরো সিক্সটি ফাইভ থাউজেন্ডই, একদম পঁয়ষট্টি হাজারই।
পঁয়ষট্টি হাজার টাকায়। দেখতেই পাচ্ছেন only for sixty five thousand, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় এনটর্কটা একবার দেখে নিন। Brand new tyre, brand new colour সঙ্গে। এখানে আবার আমি চার হাজার টাকা ডিসকাউন্ট পাবো,
এর ওপরে চার হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন
তার মানে এটা আমি পেয়ে যাবো সিক্সটি ওয়ান থাউজেন্ডে।
একদম।
মাত্র একষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছি না এত সুন্দর একটা কন্ডিশনের অ্যাপাচি আর টি আর। নেক্সট হচ্ছে, সরি এনটর্ক, ভুল বললাম, আর একটা এনটর্ক রয়েছে
নেক্সট আরেকটা এনটর্ক রয়েছে ওয়ান সিক্সটি, এটা রেড রেজিশনাল রয়েছে, রেস এডিশনাল।
রেস এডিশন। আচ্ছা, এটাও আপনারা মোটামুটি brand new tyre condition, L E D হেডলাইটের সঙ্গে পেয়ে যাচ্ছেন। ম্যাডাম এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার কুড়ির মডেল রয়েছে, এর দাম রয়েছে আপনার ফিফটি টু থাউজেন্ড, একদম বাহান্ন হাজার।
বাহান্ন হাজার টাকায়। এখানে আমি চার হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবো তো, তার মানে এটা ফর্টি এইট থাউজেন্ডে পেয়ে যাবো।
অবশ্যই পেয়ে যাবেন একদম।
Only for forty eight thousand, মাত্র আটচল্লিশ হাজার টাকা। এনটর্কটা একবার দেখে নিন। নেক্সট হচ্ছে আরো একটা ইয়ামা রেস যেটা রয়েছে, ইভেন প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড।
রে জেটার রয়েছে, ইয়ামা রে জেটার।
আমাকে অনেকেই কমেন্ট করে জানিয়েছিল দাদা রেস এটা দেখানোর জন্য, মানে টোটালি দাদার কাছে এক পিসই রয়েছে, খুব কম, যাদের কাছে রয়েছে তারা বিক্রি করেছে, ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছেন। মানে ওটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে
এটা
বলো?
দেখে কি মনে হয় এর বয়স কত হতে পারে?
কত হবে? ছ মাস, সাত মাস, আট মাস,
তুমি যা বলবে সেটাই ফিক্সড। এর দাম রয়েছে সেভেন্টি থাউজেন্ড, একদম সত্তর।
সত্তর। আবার চার হাজার ডিসকাউন্ট, আবার হেলমেট, আবার তেল, আরে বাস, আবার কভার, তার মানে সিক্সটি সিক্স থাউজেন্ড, মাত্র ছষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন ইয়ামাহা জেড, সুন্দর একটা কালারের সঙ্গে।
আবার চার হাজার টাকা ডিসকাউন্ট, আবার হেলমেট, তেল, আবার কভার, কি দেব? একদম ফাইনাল।
ম্যাডাম আপনার এখানে কি শুধুমাত্র সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি হয়?
না, আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড গাড়ি ছাড়াও আমাদের কাছে নিউ কন্ডিশনেরও গাড়ি রয়েছে। এখানে ভাইদের বা দিদিদেরকে দেখিয়ে দাও, স্কুটি থেকে বাইক থেকে অ্যাভেলেবেল রয়েছে।
আপনারা দেখতেই পাচ্ছেন যে কোনো মডেলের, যে কোনো কোম্পানির যে কোনো মডেলের গাড়ি আপনারা পেয়ে যাবেন। ইএমআই ফ্যাসিলিটিতে আপনারা নতুন গাড়ি পেয়ে যাবেন। তো ম্যাডাম আজকে তো মোটামুটি আমরা হিউজ হিউজ স্টক দেখলাম, তার ডিটেলস জানালাম ভিডিওর মাধ্যমে। তাও অনেক কাস্টমার আছে আমাকে বারবার ফোন করে কিছু কোশ্চেনের কথা জিজ্ঞাসা করবে, যে গাড়ি কিনতে গেলে লোক সবসময় বিশেষ করে সেকেন্ড হ্যান্ড গাড়িতে পেপার নিয়ে চিন্তা ভাবনা করে, একটু ক্লিয়ার করে দাও জাস্ট।
অবশ্যই আমাদের পেপার নিয়ে কোনো সমস্যা নেই, সব পেপার ওকে আছে।
আচ্ছা
আপনি আসবেন, সব পেপার দেখবেন, গাড়ি দেখবেন, গাড়ি ড্রাইভও করে নেবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, টেস্ট ড্রাইভ পেয়ে যাবে, গাড়িটা চালিয়ে নিজের মনের মতো হলো,
অবশ্যই অবশ্যই, কিন্তু পেপার যেটা আপনার মনে হচ্ছে যে এই পেপারটা নেই বলবেন, আমরা সেটা কমপ্লিট করে দেব।
মানে বুঝতে পারছেন। আপনারা আসুন, গাড়ি চালান, টেস্ট ড্রাইভ নিন, পছন্দ হোক, তারপরে পেপার। এখানে প্রত্যেকটা গাড়ি আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ বলতে পারেন,
প্রত্যেক গাড়ির ওপর প্রত্যেক পেপার কমপ্লিট আছে, গাড়ির পেপার একদম সব কমপ্লিট গাড়ি।
একদম কমপ্লিট হয়েছে। হ্যাঁ বুঝতে পারছেন, তার জন্য ডেফিনেটলি এখানে আসতে পারছে। কিছু কাস্টমারের ডিমান্ড থাকে যে তারা তাদের নিজের পার্সোনাল গাড়ি রয়েছে, চাইছে সেই গাড়িটা দিয়ে একটা অন্য কোনো সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি নেবে।
হ্যাঁ, সেই ব্যবস্থা রয়েছে। আপনি গাড়ি যে বিক্রি করে দিতে চাইছেন তার বদলে আপনি টাকা নিতে চাইছেন, সেই ব্যবস্থাও রয়েছে।
আচ্ছা, চাইলে ওই গাড়িটা দিয়ে আবার নতুন গাড়িও কিনতে পারবে,
হ্যাঁ, ওই গাড়িটা দিয়ে আপনি নতুন গাড়ি বা পুরানো গাড়িও নিতে পারেন।
আর স্পেশাল ইনফরমেশন আর কি, আপনারা এখানে যে নতুন গাড়িগুলো রয়েছে যে কোনো কোম্পানির যে কোনো মডেলের গাড়ি আপনারা সরাসরি পেয়ে যাবেন, দিনের দিনে পেয়ে যাবেন।
যে কালার বলবেন পেয়ে যাবেন।
বাট যতটুকু দাদার এখানে বর্তমানে অবস্থিত মানে রয়েছে আর কি কালেকশন, এরপরেও যদি অন্য কোনো গাড়ি লাগে একদিনের মধ্যে আপনাদের গাড়ি এনে প্রোভাইড করে দেওয়া হবে।
একদম একদম একদম।
আর নতুন গাড়িগুলো আপনারা সরাসরি ইএমআই ফ্যাসিলিটিতে পেয়ে যাবেন।
আরেকটা বিষয়, অনেক বন্ধুরা জিজ্ঞাসা করে যে সেকেন্ড গাড়ির উপরে এখনো ইএমআই চালু হয়নি বা আমরা ইএমআই করার চেষ্টা করছি, কিন্তু আমরা এখনো ইএমআইটা চালু করতে পারছি না। তো যখন আমরা চালু করব আমরা ওটা ভিডিওর মাধ্যমে বলে দেব।
আচ্ছা, ডেলিভারি কি এখনো বর্তমানে চালু আছে?
হ্যাঁ, ডেলিভারি এখনো বর্তমানে চালু রয়েছে এবং চালু থাকবে শুধু বন্ধুদের জন্য।
আচ্ছা আচ্ছা, ওটা তার মানে বলতে চাইছো যে কোনো গাড়ি কোনো ডেলিভারি বয়, মানে ডেলিভারি বয় তো ডেফিনেটলি আপনাদের ওখানে রয়েছে, তার তো যথেষ্ট কিছু হলেও একটা সীমিত চার্জেস তো
অবশ্যই হ্যাঁ, ডেলিভারির জন্য আলাদা চার্জ।
আলাদা চার্জ রয়েছে, তো তার জন্য ডেফিনেটলি আপনাদের আসতে হবে, ভিজিট করতে হবে।
হ্যাঁ,
ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড গরমের সময় অতিরিক্ত জল পান করুন, আর
টাটা। অবশ্যই ঠান্ডা রাখবেন শরীরটাকে, সব সময় ফিট রাখবেন।
আর হ্যাঁ অবশ্যই করে গাছ লাগান আর প্রাণ বাঁচান। ভালো থাকবেন।